Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। Mou lifestyle vlog-এ তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে সকাল সাতটা। আশা করি আজকে তোমাদের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রতিদিনের মতন লেগে পড়েছি ফুল এনার্জি নিয়ে সংসারের কাজকর্মে। তো প্রতিদিনের মতন প্রথম কাজ হচ্ছে এই বিছানাটাকে ওঠানো। তো যাই হোক, এখন বিছানাটা উঠিয়ে নিয়ে, আর এদিকে ছেলেও স্কুল যাবে তো রেডি হচ্ছে, আর আমি টিফিনটা বানিয়ে তারপর কিন্তু বিছানাটা ওঠাতে এসেছি। আর তার আগে টুকিটাকি অনেক কাজ ছিল যেগুলো করেছি। আজকে কিন্তু প্রায় দু তিন দিন পর আজকে বেডশিটটাও চেঞ্জ করে দিলাম। বৃষ্টি হচ্ছে বলে জানো তো বেডশিটগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে, আর একটু ধুলোবালিও থাকছে। আর একটা দেখবে এই সময় না কীরকম একটা পোকামাকড় দেখা যাচ্ছে নি, গোটা গাতে একদম সেই চুলকনির মতন অবস্থা। যেহেতু আমাদের পেছনে বড় বাগান আছে তাই একটু পোকামাকড়টা হয়েই থাকে। আর বিছানা গুছিয়ে একদম সোজা চলে এসেছি ছাদে গাছগুলোকে জল দিতে। তো আজ হচ্ছে বুধবার, ঘুম থেকে উঠেছি ওই ছটা নাগাদ। ঘুম থেকে উঠে ওই বাসি কাজ করা, ঘর ঝাড় দেওয়া, তারপর নিজে ফ্রেশ হয়ে কিছুটা সময় নিজেকে দিয়ে তারপর এখন এস দেখতেই পাচ্ছ গাছের পরিচর্যা করা। আর এই যে গাছগুলো নিয়ে এসছে তার মধ্যেই কিছু গাছ আমি উপরে তোমার লাগিয়ে দিয়েছি, সেগুলোই কিন্তু আমি ওই চাল ধোয়া জল ছিল সেটা দিয়ে এলাম, আর নিচের গাছগুলোকে একটু জল স্প্রে করে দিচ্ছি। যাই হোক, এখন যখন লাগানো হয়নি তখন এখন তোমাকে এর পরিচর্যা করতে হবে। আর তারপর এখন আমি এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমার দ্বিতীয় গ্লাস জল। আসলে জলটা কি জানো তো বারে বারে খেতে হয়, তো তার জন্য একটি কিডনিতে স্টোনও আছে, তোমাদের আগেও বলেছি। তো আমি একবারই এক লিটার জল খেতে পারি না, আর আমার দ্বারা সম্ভবও নয়। তাই সারাদিনে আমি এরকম এক গ্লাস জল কিন্তু মানে আধ ঘন্টা পনেরো মিনিট এক ঘন্টা পরপর কিন্তু খেয়ে থাকি। তারপর এই যে নিত্য প্রয়োজনীয় কিছু বেসিক কাজ যেগুলো আমরা প্রতিদিন করে থাকি সেগুলো করতে শুরু করে দিয়েছি। এখন রান্নাঘরে ঢুকে রান্নাঘরের ওভেনটা একবার মুছে নিলাম, আর এরপর একটু চা বানিয়ে নেব। সকালে যদিও একবার লিকার চা খেয়েছি, তোমাদের দাদাভাই যেহেতু লিকার চা খায় তো সকালটা একবার লিকার চা খেয়েই বেরোয়। তারপর কিন্তু আমি বেশ কড়া করে আমার জন্য একটু বেশি চাপাতি কম চিনি দিয়ে দুধ দিয়ে বেশ ফুটিয়ে ফুটিয়ে কম করে এক কাপ চা করে তারপর কিন্তু খাই। আর সেটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মিষ্টি কিন্তু কম থাকে। তো এখন চলো চাটা ঝটপট খেয়ে তারপর ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়ি। সকালে উঠে অনেকটা সময় নিজের সাথেই কাটিয়েছি, এখন সংসারে কাজে লেগে পড়েছি।
মাঝে মাঝে এরকম দিনও হয় যখন আমি সকালে উঠে ভীষণ ব্যস্ত থাকি, অনেকটা কাজ থাকে, নিজেকে সময় একদমই দিতে পারি না। সেদিনটা কিন্তু জানো আমার মোটেও ভালো যায় না, মনে হয় আজকে যেন কি একটা হয়নি, কি একটা বাকি আছে, এসব চিন্তাধারাই কিন্তু মাথায় আসতে থাকে। আর একটা সময় ছিল আমাদের মতন প্রত্যেকের লাইফেরই যে ঘুম থেকে মানে দেরি করে ওঠা, একদমই সকালে উঠতে পারতাম না। তখন কিন্তু একদমই বুঝতাম না যে ঘুম থেকে সকালে উঠে আমাদের কতটা উপকার হয় আর বলতে পারো কতটা সহজ হয়। তো এখন আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়েছে, সকালে উঠে যে কতটা আমাদের উপকার হয় সেটা আমরাই বুঝতে পারি। আর আমার যদি বলো সাড়ে পাঁচটা বাজলেই কিন্তু চোখ খুলে যায়, আর ঠিক আমি একটু এদিক ওদিক বিছানাতে ল্যাদ খাওয়ার পর তোমার ঠিক ছটা নাগাদ উঠে যায়। তো এখন দেখো এদিকে পুচন সোনা চলে এসছে, আর ও দেখো এখানে বদমাশি শুরু করেছে, আর কাজের দিদিও কিন্তু চলে এসছে, ও কিন্তু ঝাড় দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি আমার ঘরে যা যা ডাস্টিং ছিল সব কমপ্লিট। আর এদিকে ওই যে বান্ধবী এসেছিলো প্রসাদ দিতে, তো একটু সিঁদুর পরিয়ে দিয়ে গেল। তো চলো এখন মোটামুটি কাজ যা যা ছিল ঘরের আশেপাশে সেগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো আজকে সকালে উঠেই জানো তো ছোলার ডালটা ভিজিয়ে দিয়েছিলাম একটু গরম জল দিয়ে, ছেলে বলেছিল ধোকার তরকারি খাবে, তো তাই আমি দেখো এদিকে ছোলার ডালটা আদা কাঁচা লঙ্কার গোটা জিরা দিয়ে বেটে নিলাম। আর তারপর সর্ষের তেল দিয়ে কড়াইয়ে আর অনেকটা পরিমাণ হিং দিয়ে ভালোভাবে এখন ছোলার ডালটাকে কিন্তু আমি ভেজে নেবো। যতক্ষণ না একটা মানে সে কড়াইয়ে লেগে যাবার মতন ভাব হয় ততক্ষণ কিন্তু আমি এটা নাড়তে থাকবো। যতক্ষণ না এটা শুকোবে ততক্ষণ কিন্তু ধোকা একদমই ভালো হয় না। এখন তো রেডিমেড ধোকা কিনতে পাওয়া যায়, আমি কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে ধোকাটা করি, আর এটা মায়ের কাছেই শেখা। তো দেখো ঠিক এরকম যখন চিট ভাবটা চলে আসবে তখন কিন্তু আমি গ্যাস ওভেনটাকে অফ করে একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নেব। তো পরিমাণে আমি কম করেছি যেহেতু ছেলে আর আমি খাবো তার জন্যেই। আর এখন দেখো এটা আমি তোমার এই প্লেটের মধ্যে একটু তেল বুলিয়ে তারপর কিন্তু এখন এটাকে আমি সেট করে নিচ্ছি। ভালোভাবে সেট করবে, নাহলে কিন্তু এটা ভেঙে যাবার ভয় থাকে। আর যদি ভালোভাবে ডালটা ভাজা হয় তাহলে কিন্তু ধোকাগুলো বেশ উঠে উঠে আসে। তো দেখো এখন তোমরা সাইজ যে যেরকম পরিমাণে করতে পারো সেটা করতে পারো। আমি একটা মিডিয়াম সাইজেই রাখবো, খুব ছোটও না খুব বড়ও না। তো এখন ধোকাগুলোকে আমি পিস পিস করে নিচ্ছি। আর মন চাইলে তোমরা জানো তো এটা দু তিন দিনের জন্য স্টোর করেও রাখতে পারো। যারা অনেক পরিমাণে খেতে ভালোবাসো বা যারা মানে গেস্ট টেলার বানাতে চাও তারা কিন্তু এরকমভাবে করে বড় থালাতে দিয়ে তারপর কিন্তু স্টোর করে রাখতে পারো। দু তিন দিন অনায়াসেই কিন্তু ফ্রিজের মধ্যে থেকে যাবে। দেখো পিসগুলো ঠিক এরকম হয়েছে। তো ধোকাটা সবার শেষে করব, তার জন্য আজকে কিন্তু সব আলুর প্রিপারেশান। জানি না কেন আজকে আমার আলু খেতেই ইচ্ছে করলো, তাই ভাবছিলাম আজকে আলু সিদ্ধও করব, আলুর তরকারিও করব, আবার আলু ভাজাও করব। তো যাই হোক আলু সিদ্ধটা বাদ দিয়ে দিলাম। তাই এখন তোমার ওই আলু ভাজা বসিয়েছি পোস্ত দিয়ে, আবার পোস্তও করবো, আর এদিকে ধোকার ডালনা করব, ডাল করেছি। আর এদিকে রান্না করতে করতে যদি তোমার তেল বাড়ন্ত হয়ে আসে তখন কিন্তু ভীষণ বিরক্তি লাগে। এটা যদি রাখতে হয় তবুও ভালো লাগে, কিন্তু এই কাজের মাঝখানে যদি আমার তেল তেল শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমার একটা বিরক্তিই লাগে। তো এখন তেলটা রিফিল করে দিলাম।
আর তারপর এখন এদিকে তোমার পোস্তটাও চাপিয়ে দিয়েছি, আলু ভাজাটা হয়ে গেছে। তো মোটামুটি আজকের এই ছিল লাঞ্চের প্রিপারেশন, খুব বেশি একটা কিছু বানিয়েছিলাম তা না। আর এখন দেখো স্নান করার আগে আমি কিন্তু ভালো করে আবার রান্নাঘরটা আরেকবার পরিষ্কার করে দিচ্ছি। এদিকে গরম জল বসিয়েছি, এই যে ন্যাকড়াগুলো যে ইউজ করলাম সকাল থেকে সেই ন্যাকড়াগুলো একটু জলে ভিজিয়ে রেখে দেবো, মানে একটু ফুটিয়ে নেবো, তারপর কিন্তু তুমি ওয়াশ করো তাড়াতাড়ি কিন্তু তেলচিট ভাবটা উঠে যায়। আর এই বারান্দায় কিছু কাপড় ছিল কালকের থেকে মেলা, সেগুলো এখন উঠিয়ে নেবো। আর এক বালতি কাপড় কিন্তু আমার দিদি কেচে দিয়ে গেছে, সেগুলোও কিন্তু এখন মেলতে হবে। তো তার আগে আমি ভাবলাম যে যে বারান্দায় কাপড়গুলো আছে সেগুলোকে উঠিয়ে নিই, যদি বৃষ্টি আসে আবার আমাকে এখানেই মেলতে হবে। আর বর্ষাকালে এই একটা সমস্যা দেখবে, তোমার কাপড় মেলার জায়গা একদম পাওয়া যায় না, এদিক সেদিক করে কিন্তু শুকোতে হয়। তো চলো এখন স্নানটা ঝটপট সেরে ঠাকুর প্রণামটাও সেরে নিই। তো কাজে যখন এসেছিলো দিদি তখনই কিন্তু কাপড়গুলো কেচে দিয়েছিল। কাপড় বলতে বেশি কিছু কাপড় নেই, ওই তোমার বালিশের কভারগুলো আছে, ছেলের প্যান্ট গেঞ্জি এগুলো আছে, আর আমারও নাইটি। তো সেগুলোই তোমার এখন মেলে দিই। আর মেঘ কিন্তু এখনও হয়ে আছে, একবার জল হয়ে গেছে, আবার কিন্তু এখন হবে সেটা সম্ভাবনা প্রায় আছে। কিন্তু আমি তাও ভাবলাম একটু জলটা ঝরে যাক, তারপর আবার ঘরে মেলে দেবো। তো সেই জন্য এখন একটু বাইরে মেলে রেখে দিচ্ছি। ঝটপট রান্নাবান্না সব কাজ হয়ে গেলে কিন্তু অনেকটা সময় পাওয়া যায় দেখবে আমাদের হাতে। আর আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়। আজকে তো ছেলে স্কুলে চলে গেছে, আর আমি এখন এই সময়টা একদমই একা। আর একা বলতে ঘরে আশেপাশে সবাই আছে, ওই পুচকুন সোনা সবসময় আসে, তারপর সব যারা আছি তো ওই একটু গল্প গুজব হয়, এই করেই কিন্তু আমাদের সময়টা পেরিয়ে যায়। তো এই দেখো আজকে না সকাল থেকে আর মুখের চর্চা করতে পারিনি, নিজেকে সময় দিয়েছি বলতে আজকে সানস্ক্রিনটা লাগাতেই ভুলে গেছি। আমরা ভাবি রোদ নেই, রোদে লাগাবো না, তো তারপর কিন্তু মানে ঘরেও কিন্তু জানো তো যখন রান্নাবান্না করি তখন আমাদের সানস্ক্রিনটা লাগানো মানে অবশ্যই দরকার। তো তাই মানে সকাল থেকে তো আর লাগাতে পারিনি, তাই স্নান করে এখন একটা সানস্ক্রিনটা লাগিয়ে নিলাম আর একটু ময়শ্চারাইজার। এবারে পূজা আসছে, পুজোর দু মাস আগের থেকে যদি আমরা নিজেদেরকে না একটু প্যাম্পারিং করি তাহলে পুজোর সময় অবশ্যই আমার দেখতে ভালো লাগবে না। তাই আমি কিন্তু ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আমি নিজেকে মানে রেডি করি। তো চলো এখন এই কাপড়গুলো ঝটপট গুছিয়ে নিই, আর তো কিছু কাজ নেই, তো আর ভিডিওটা বাড়াচ্ছি না। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।